হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি যে যেখান থেকে আমার ব্লগটা দেখছো সকলে ভালো আছে এবং সুস্থ আছো। মর্নিং ওয়াক থেকে শ্বশুরমশাই এসেই আমাকে ডাকছে, কিরে মা উঠবি না, আমার ডিউটি আছে। বাস যখনই এই কথাটা বলেছে আমি তো তাড়াহুড়ো করে মানে বিছানার থেকে উঠেই, দেখো আজকে কিন্তু আমি কুর্তিটাও চেঞ্জ করিনি, এই বাসি কুর্তি পরেই আমি সমস্ত কাজবাজ করে নিচ্ছি। মানে আমাকে রাতে আগে বলে রাখলে কিন্তু এত তাড়াহুড়ো হতো না, রাতে বলেনি। আমি জানি আজকের বারটা রবিবার, রবিবার মানে ছুটির দিন, আর এমনি দিন তো তোমরা দেখতেই পাও সেই ভোরবেলার থেকে আমার কাজবাজ শুরু হয়ে যায়। মানে ওই বেলা 7:30 8টা পর্যন্ত ঘুমানোর মতো আমার সৌভাগ্য হয় না প্রতিদিন। তো রবিবারেই একমাত্র হয় 8টা 7:30 পর্যন্ত ঘুমানোর সৌভাগ্য, তবে প্রতি রবিবারে কিন্তু হয় না। যেমন আজকে একটু দেরি হয়ে গেছিলো, ঘড়ি কাটায় তখন বাজে ওই 7টা। তো তাড়াহুড়ো করে উঠে আমি মানে আজকে কীভাবে যে উঠোন ঝাড় দিয়েছি সেটা আমিই জানি। তো তাড়াহুড়ো করলেও তো হবে না, দেখতে পাচ্ছ উঠোনটা কত বড়, ওই পাশের পাতা ওদিকে ঢিপ করে জমিয়ে রাখলাম। তারপরে এই রাস্তার গলিটার এ পাশে যে সব পাতাগুলো এই যে বাইরে এভাবে ঝাড় দিয়ে রাখছি। আর উঠোনটা এত বড় না, সময় লাগে। আর ওই পাশের সাইডে ভাবছি এখন আর ঝাড় দেবো না, পরে স্নানের আগে ঝাড় দিয়ে দেবো। তোমাদের দাদা ভাই মামাম সোনা উঠে পড়েছে। উঠান ঝাড় দেওয়া তো হয়ে গেছে, এবার ওই গেটের সামনে প্রতিটা ঘরের সামনে জলে ছিটে দিয়ে দিলাম, বাসিটা ভাঙালাম। এটা করতেই হয় প্রতিদিনই, যত কাজই থাক না যতই তাড়াই থাক না কেন এই কাজগুলো প্রতিদিন করতেই হবে। তারপরে যেটা ব্রাশ, এবার ব্রাশ না করে তো আমি রান্নাঘরে ঢুকতে পারবো না।
হ্যাঁ, তুমি ত্রিনিকা তো।
এই আমাকে বলছে, মা আমার নাম ত্রিনিকা না? আমি বলছি হ্যাঁ তোমার নাম ত্রিনিকা, ওর ভালো নাম ত্রিনিকা, আর এমনি আমরা ডাকি সবাই মাম্মাম বলে। এই দেখো তাড়াতাড়ি করে ভাবলাম কি করে দিই, এই শর্টকাট কিন্তু এটা কিন্তু ভেন্ডি চচ্চড়ি বলো আর ভাজাই বলো ভীষণ ভালো লাগে কিন্তু। কালো জিরে ফোড়ন দিয়ে লঙ্কা চিড়ে দিয়েছি, এবার একটু ভাজা ভাজা করে তারপরে হালকা ঝোল, মানে ঝোল বলতে হ্যাঁ একটু জলটা দিয়ে দেবো, তারপর দিয়ে একটু নামানোর আগে গরম মশলা গুঁড়ো দিয়ে নামিয়ে দেবো। মানে রুটির সঙ্গে খেতে কিন্তু এরকম বেশ ভালোই লাগে। আর লঙ্কাটা একটু বেশি দিয়েছি, একটু ঝাল ঝাল করবো। ভেন্ডি চচ্চড়িটা বসিয়ে দিয়ে আমি আবার বসে গেলাম এই আটাটা মাখতে। আর দেখো আমার মানে তাড়াহুড়োর মধ্যে আরও কাজ বেড়ে যায়। জল নিতে গিয়ে এক বাটি জল ফেলে দিয়ে আমার হাত থেকে পড়ে গেছে, মানে সারা ঘর এই যে জলে জল হয়ে গেছে। তাড়াহুড়োর কাজ কখনোই ভালো হয় না, আমার তো একদমই ভালো হয় না। মানে কাজ তাড়াহুড়ো করতে গিয়ে আর একটা বরঞ্চ কাজ বেড়ে যায়। তো রান্নাঘরে পুরো জল জল হয়ে গেছে। আমি আবার মেয়েকে দেখছি, মেয়ে কার্টুন দেখছে, আর বারবার একটু টাইমটাও দেখছিলাম যে কটা বাজে, টাইম মতো করতে পারবো কি পারবো না। তো মানে আমি আজকে বললাম যে যদি রবিবারে কোনো কাজ থাকে তো বাবা আগে বলবেন, তাহলে সুবিধা হবে, আমারও সুবিধা হবে, আপনারও সুবিধা হবে, আপনারও একটু লেট হবে না, তো বুঝতেই পারছো। তো বললো আচ্ছা ঠিক আছে। মানে এই আপনি তো আপনি বলতে না, এই ডাকটাতে ভীষণ মানে কেমন যেন একটা অস্বস্তি হয়, মানে ভীষণ খারাপ লাগে, মনে হচ্ছে কত দূরত্ব মানে একটা চলে আসে। কিন্তু আপনি একা তুমি করলে মানে মনে হয় অনেকটাই আপন। আমার তো এরকম মনে হয়, তোমাদের কি মতামত অবশ্যই বলো।
তো আমি যখন ফার্স্ট শ্বশুরবাড়িতে মানে সকলকে তুমি বলেছিলাম, তখন ওনাদের একটা মত ছিল যে না, যেহেতু গ্রাম সাইডে ছিল, তো বলেছিল না আপনি আজ্ঞা করে বলতে। তো সেইভাবেই ওই বিয়ের পর থেকেই এত বছর এইভাবে আপনি আজ্ঞা করেই বলে যাচ্ছি। তবে আমার এখানে যখন আসে না একটু গণ্ডগোল হয়ে যায়, কারণ আমাদের বাড়িতে আমাদের বাবা মা সবাইকে আমরা তুমি তুমি করেই বলা হয়। তো এখানে যখন আসে না ওই আপনির থেকে না তুমিটাই মনে হয় আগে চলে আসে, তো ওনারা বোঝে, তো কিছু বলে না এখন।
যাবে। তো তার আগে আমি এই যে রুটি আজকে রুটি বানিয়ে দেবো।
তো যাই হোক চেষ্টা করি।
আর তো তাই কী করেছি আজকে সকাল সকাল মেয়েকে না টিভিতে কার্টুন চালিয়ে দিয়েছে, তো সেটাই দেখছে।
কটায় বাজে? 7টা। দেখাচ্ছে। তুমি বিরাজ করছো তো আমার সঙ্গে, আমার সঙ্গে করছো মিথ্যে কথা। তাড়াতাড়ি করে 4টা লিচি কেটে নিলাম। এবার 4টা রুটি বানিয়ে দেবো, মানে উনি 3টা, বাড়িতে থাকলে 3টা, তো যেহেতু ওইখানে গিয়ে খাবে তাই 4টাই দিব। আর রুটিগুলো তো ফুলছে, কিন্তু না আমার এটা একটা রুটি ছাঁকার এটা কিনতে হবে। ওই দেখো ফুটো হয়ে যাচ্ছে, ওই শিকটা ঢুকে মিডিলের দিকে ফুটো হয়ে যাচ্ছে। তো চলো হয়ে গেছে। এবার এই যে টিফিন বাটিতে প্যাক করে দিচ্ছি, 4টেই দিয়ে দিলাম। আর আরেকটা যেটা সবজি সেটা হচ্ছে, তো এটাই তাড়াতাড়ি হবে দেখে এটাই দিয়ে দিলাম। আর আমি লবণ দেখেছিলাম, তো সব কিছু ঠিকঠাকই আছে। তো এরকম ভেন্ডি চচ্চড়ি দিয়ে কিন্তু রুটি খেতে কিন্তু ভালোই লাগে। তো এবার পালা হচ্ছে টিফিন বাটিটা ব্যাগে ঢুকিয়ে দেওয়ার। তো এই যে ব্যাগটা এখান থেকে নিয়ে নিলাম। আগে না খেয়েই যেত, তোমরা তো দেখেছো। তো এখন কি বলে বলো তো, বলো সকালে খেতেও ইচ্ছে করে না, আর সকালে খেয়ে গেলে না পরে 11টার দিকে খিদে পেয়ে যায়। আবার যেহেতু 1:30টার দিকে আসে, তাই বলে যে ওখানে গিয়েই খাবো, সকালে না খেলেও চলে। সকালে তো এমনি চা টা এগুলো তো খাওয়া হয়ই, যখন মর্নিং ওয়াক করতে যায় তো বাড়িতে আর খায় না, ওখান থেকে খেয়ে আসে। তো বাড়িতে আসার পর এই যে শুধু টিফিনটা রেডি করে দিলাম, জলের বোতলটা ওখানে রেখে দিলাম, নিয়ে যাবে। তো এবার চলো আস্তে ধীরে মাম্মাম সোনাকে অনেক সময় থেকে কান্না করছিলো, এবার মাম্মাম সোনাকে একটু সময় দিয়ে এই যে মাম্মাম সোনার এখানে চলে এসেছি। তারপর অনেকটা সময় গ্যাপ নিয়েছিলাম দুপুরে। তো এখন এই যে দুপুরে রান্নাবান্না করছি, তোমাদের দাদাভাই সকালে খাওয়া দাওয়া করে চলে গেছিলো বাজারে। আজকে না মাটন নিয়ে এসেছে। তো আমার শ্বশুরমশাই, এই প্রথম আমি আমার শ্বশুরমশাইকে মাটন করে খাওয়াবো। যতবারই শ্বশুরমশাই এসেছিলো চিকেন করেছিলাম, কিন্তু মাটনটা করা হয়নি। তো আজকে মাটন করব, শ্বশুরমশাই খাবে। ছোটোর থেকে যে মানুষটা কোনো দিন মাটন বলো, চিকেন বলো, মাছ বলো, কোনো কিছু ছুঁয়ে দেখেনি, এই বয়সে এসে এখন সব কিছুই খেতে হচ্ছে। আমার শ্বশুরমশাই ছোটোর থেকে কিন্তু মাছ মাংস এসব কিছুই খেত না। তবে এখন এই যে যেহেতু টিবি হয়েছিল, বোন ম্যারো টিবি যেটা হয়, তো সেটা হওয়ার পর থেকে সব কিছু প্রোটিন জিনিস খেতে হবে, যেরকম ডিম। তো তারপর থেকে কিন্তু এই 3 বছর থেকে শ্বশুরমশাই মাছ মাংস এসব খাচ্ছে। তাই দেখো সময়, আগে একটা সময় এগুলো ধারে কাছে যায়নি, সমস্ত কিছু আলাদা ছিল, নিরামিষ রান্নাবান্না করে দিতে হতো। আর সেই মানুষটা এখন অসুখ বিসুখ মানুষকে কোথা থেকে কোথায় নামিয়ে নিয়ে আসে, তাই না? এই দেখো শ্বশুরমশাই তো খেয়ে চলে গেছে, আবার 1:30টার দিকে এসেছিলো।
আর এখন আমি তোমাদের দাদাভাই খেতে বসেছি। বাচ্চারা মামাম সোনা বাবু দুপুরে খাওয়া দাওয়া করে ওরা ঘুমিয়েছে। আর এখানে চাটনি করেছি টমেটো আর তেঁতুল দিয়ে, ইচ্ছে করছিল আজকে খেতে। তোমাদের দাদাভাই এই যে আমি এখন বসে পড়েছি, চলো খাবারটা খেয়ে নিই। একটা নিরামিষ করেছি ডাল দিয়ে, এই যে তোমাদের দাদাভাইকে দিয়ে দিলাম, একটা বাটিতেই নিয়েছি, আর বাটি আর একটু করলাম না। আর দেখো রাত্রি বাজে এখন 11:10, আর রাত্রে বলছে আর ভাত খাবে না, গোলা রুটি বানাও। তো এই যে গোলা রুটি বানিয়ে সবাই খাচ্ছি। বাই, ভালো থেকো সবাই।